নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত 24 ঘন্টা জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ জেলায় অত্যাধিক ভারী বৃষ্টিপাত, পশ্চিম ও সিপাহীজলা জেলায় অতি ভারী বৃষ্টিপাত, উত্তর জেলায় মাঝারি বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। গত 24 ঘন্টায় ত্রিপুরাতে বর্ষা অতি সক্রিয় ছিল। গত 24 ঘন্টা তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 27.4 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.0 ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার সব জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। ত্রিপুরার সব জেলায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ গোমতী, ধলাই ও সিপাহীজলা জেলার এক দুই জায়গায় অত্যধিক ভারী বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 23শে আগস্ট 2024। ধন্যবাদ।